হ্যাঁ আমরা আমি রাত সাড়ে আটটার সময় বেড়ে দেখতে বেরিয়েছিলাম আমার মা বাবা তারা ছিল আমার মাসে বাড়িতে গিয়েছিল রুইপুরে বেড়াতে তো আমি রাত্রেবেলা হুমজে দেখতে বন্ধু আমাদের সঙ্গে ঘুরতে বেরিয়েছিলাম হঠাৎ করে রাতে পনেরো বারো সময় আমাকে ফোন করছে আমার পাশে বাজে এক বন্ধু ফোন করে বলছে না কি আমার বাড়িতে আগুন ঠিক আছে রাতের এক আমি আসার পর দেখলাম ওই ছেড়ে থেকে মানে মোটামুটি আগ থেকে বেশি চলে গেছে তো এইখানে বাড়িতে রুখতে একটা সিলিন্ডার ব্রাস পানো কিন্তু ঘটনা হলো আমাদের এই কারেন্টের যে

সম্ভব বলে একদম না তো সম্ভব আমরা তো মোটামুটি আমরা কিছু সুন্দর কারণে করেছে করছে কিছু বুঝতে পারছি না এটা যদি অন্তঅন্ত করা হয় তাহলে 20 বছর সাইটো তো আগুনটা পিছন রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি পানী সিস্টার গুঁড়া মশলা সয়াবিন আটা সূচির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তের দায়িত্বেও সিস্টার কাচ্চিখানি মাস্টার ওয়েল সিস্টার আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব